এটা হলো আফগানিস্তানের আহ, রাশেদ।
রাশেদ, রাইট, একটা হাত তালি হবে ভাইয়ের জন্য।
সাবাস সাবাস।
এটা হলো ইন্ডিয়ার আহ, বিরাট কোহলি।
বিরাট কোহলি।
হ্যাঁ, ইয়েস,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা ভাই, ভালো আছেন আপনারা?
আছি ভালো,
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আমি আপনাদের সঙ্গে একটা গেম খেলতে চাই, খেলবেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
গেম কি গেম?
আচ্ছা, গেমটা হচ্ছে আমার হাতে কয়েকজন ক্রিকেটারের ছবি আছে এবং এক হাজার টাকা। তো আমার হাতে যে ক্রিকেটারগুলোর ছবি আছে এগুলো যদি আপনারা বলতে পারেন সঠিক নাম, দেখে বলতে পারলে হবে না, দেখে না, দেখার একটা সুযোগ আছে, তাহলে আপনারা পাবেন এক হাজার টাকা পুরস্কার। গেমটা কি খেলবেন?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই খেলতে রাজি আছি।
হুম, নেন আপনি একটা একটা দেখে দেখে যদি সবগুলো ক্রিকেটারের নাম বলতে পারেন তাহলে আপনি পাবেন এক হাজার টাকা। একটু ক্যামেরাতে জন্য দেখা যায়।
আচ্ছা ট্রাই করে দেখ তো, ট্রাই করে দেখ পাস কিনা।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা শুরু করেন।
সাকিব আল হাসান না?
ও, একটা হাততালি হবে ভাই, একটা হাততালি হবে। সাকিব আল হাসান, রাইট। আচ্ছা, ওকে, নো সমস্যা, প্রবলেম নাই।
জানি না এটাকে, এটাও জানি না, এটার নাম ভুলে গেছি, ভুলে গেছি এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটার নাম? আচ্ছা আচ্ছা, এটা বলে গেছে উনি। তারপর এটা?
না, এগুলো জানি না,
আচ্ছা, তারপর এটা?
জানি না, জানি না।
আচ্ছা, তো উনি একটা বলতে পারছে, সাকিব আল হাসান। ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ। ভাই আপনি শুরু করেন।
ভাই আমি পারবো না, আমি খেলা টেলা দেখি না, আমি পারবো না।
খেলা দেখেন না আপনি?
না।
আচ্ছা, নো প্রবলেম। ভাই আপনি একটু ট্রাই করেন, বলতে পারলে কিন্তু এক হাজার টাকা।
আরে ভাই পারবে পারবে, দেখেন দেখেন ভাই পারেন কিনা।
পারবে কি মনে হয়? হ্যাঁ, চেষ্টা করেন, চেষ্টা করেন, একটু একটু তাড়াতাড়ি প্লিজ ভাই, একটু তাড়াতাড়ি। আপনারা না পারলে আবার অন্যজনের কাছে যাব, আপনারা যদি না পারেন তো আমার মনে হয় পারবেন। বলেন,
না ভাইয়া দাঁড়ান, আমি পারলাম না ভাই,
আচ্ছা দেখি আমি ট্রাই করে দেখি পারবো কিনা।
পারবেন না?
এক হাজার টাকা পারলাম না নিতে।
একটা একটা প্লেয়ারের নাম।
দেখ ভাই,
আচ্ছা, এই আপনি তো একটা বলতে পারছিলেন, উনি যেন কার কথা বলছিলেন?
হ্যাঁ ভাই, সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। আপনি তো বলেন নাই।
আম- না আমি
আপনি কি বলেন ভাই?
আমি ভাই বুঝি না ভাই, বুঝি না।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি লাস্ট, তারপর যদি ওইদিকে যদি কেউ আসতে চায় আসতে পারবে।
জি ভাইয়া।
হুম, শুরু করেন।
আচ্ছা আচ্ছা, আমি ট্রাই চেষ্টা করবো আর কি, চেষ্টা করব।
একটু একটু হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা হলো আফগানিস্তানের আহ, রাশেদ।
রাশেদ, রাইট, একটা হাত তালি হবে ভাইয়ের জন্য।
সাবাস সাবাস।
এটা হলো ইন্ডিয়ার আহ, বিরাট কোহলি।
বিরাট কোহলি, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ইয়েস,
তারপর
এটা হলো আপনার আহ, পাকিস্তানের মনে হয় বাবর আজম না?
না না, কনফার্ম করেন, কনফার্ম।
বাবর আজম।
বাবর,
হ্যাঁ
হুম, বাবর আজম, হ্যাঁ।
বাবর নাকি এটা?
হ্যাঁ, বাবার আজম।
আচ্ছা ঠিক আছে, ওকে, বাবর আজম। তারপর
এটারও তো চেনাই লাগবে না, এটা বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান।
এটা সাকিব। আচ্ছা ঠিক আছে, অলরাউন্ডার সাকিব।
আর এটা হলো ম্যাক্সওয়েল।
ম্যাক্সওয়েল, ইন্ডিয়ার ক্রিকেটার,
হ্যাঁ, না না না, অস্ট্রেলিয়ার।
জিতে যাবে, জিতে যাবে, জিতে যাবে, আর অল্প, আর অল্প, আর অল্প, অল্প ভাইয়া, এক হাজার টাকা।
অস্ট্রেলিয়া। আরে ভাই ভাই আপনি তো মনে হয় আমার এক হাজার টাকা ভাই নিয়ে নেবেন এটা কিন্তু।
ভাই মেয়েটারে চেনা চেনা লাগতেছে।
আচ্ছা, কেউ কেউ বলবেন না একটু
না না না, কেউ বলা লাগবে না, আমার মনে আছে, হয়তো মনে আসতেছে।
একটু দেখে তো ক্যামেরাতে। প্রিয় দর্শক, এই ক্রিকেটারের নাম কি?
এই স্মৃতি কি যেন এটা, স্মৃ- স্মৃতি পান্ডে না কি নাম হবে?
স্মৃতি,
স্মৃতি মান্নান, স্মৃতি মান্নান।
আচ্ছা স্মৃতি মান্নান, স্মৃতি মান্নান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মৃতি মান্নান।
সঠিক হয়েছে
স্মৃতি মান্নান। আচ্ছা ওইদিকে আমি একটু হেল্প নিতে চাই। হ্যাঁ আচ্ছা, এই ক্রিকেটারের নাম জানেন কেউ আপনারা?
আচ্ছা আচ্ছা,
কোন ভাইকে হেল্প করতে পারেন যদি জানেন।
জানি না।
ভাই, এক হাজার টাকা হবে হবে হবে।
স্মৃতি মান্নান, স্মৃতি মান্নান,
স্মৃতি
আপনি শিওর?
মান্নান,
স্মৃতি মান্নান। আচ্ছা প্রিয় দর্শক, এই ক্রিকেটারের নাম আসলে আপনারা ঠিক আছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম, একটু সমস্যা আছে। এটা ক্রিকেটারের নাম হচ্ছে স্মৃতি মান্ধানা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা স্মৃতি মান্ধানা, আপনি কি বলছেন স্মৃতি?
মান্দানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একই তো মান্নান।
আচ্ছা তো বড় ভাইয়ের কাছে আমি যেতে চাই। ভাই উনি কিন্তু কি মনে হয় পারছে কি?
পারছে।
পারছে, মানে একটু একটু সমস্যা হালকা।
সবটি পারছে হয়তো।
হালকা।
তো এক হাজার টাকা কি ওনাকে গিফট করা যায় কি না? যদি ভাই যদি বলে তাহলে দিব।
যাবে, যাবে যায়।
যায় যায়, ঠিক আছে ভাই দিলাম। ভাই একটা হাত তালে ভাইয়ের জন্য।
ধন্যবাদ।
জিতে গেছে আমার ভাই।
আচ্ছা ভাই কেমন লাগছে গেমটা?
ও।
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে না? ক্রিকেট খেলা কি দেখেন আপনারা?
দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, কেমন লাগছে আমাদের গেম?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ তো প্রিয় দর্শক, এই গেমগুলো আসলে প্রতিনিয়ত করতে চাই। আপনারা অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।